দল বিরোধী তোমরা করাচ্ছ তাই করছি, বের করে দাও না, দেখি আমি বেরিয়ে তো যেতে চাইছি, বের করে দেওয়া হোক, তারপরে বুঝাবো এই জেলায় রাজনীতি করা কাকে বলে। যাদের নেতা বানিয়ে রেখেছে তাদের এক এক জনার কি পজিশন, কোথায় ছিল আর কোথায় এসছে, তাদেরকে কতটা সাপোর্ট দিয়ে কিভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে। আমি তো বলছি শুধু নাম করে দিলাম, নাম এক নম্বর শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, শ্রীমান নীলিমেশ বিশ্বাস, শ্রীমান কাউসার হোসেন, শ্রীমান ফতেমা বিবি, শ্রীমান আরেকজন নাজমুল মিয়া। এই যে নেতা, এই নেতাদের ছবি দেয়ালে দেয়ালে টাঙিয়ে দিলে ভোট অটোমেটিক হয়ে যাবে, চিন্তা একবারে ছাব্বিশে ভোট ঠিক সুন্দরভাবে মানুষ ভোট দিবে। এইসব নেতাদের গঠন দেখে, এদের চলাফেরা দেখে একদম সুন্দরভাবে ভোট দেবে। ওনার জেলাতে যারা মাতব্বরি মড়ল হয়েছে, এই মড়লদের যে মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা, আগামী ঠিক ভোট আসলেই পেয়ে যাবে এরা।
আপনার কিছুদিন আগে একটা ভাইরাল হলো যে রেজিনগর এবং বেলডাঙ্গা দুটো সিটে জিত দাঁড়াবেন এবং জিতবেন।
না, আমাকে যদি কেউ অসম্মান করার চেষ্টা করে, আমি তো বলছি আমি দাঁড়াবো দুটো সিটে, দুটোতেই জিতে দেখাবো, পাবলিক কার সঙ্গে আছে সেটাও করে দেখাবো। এবং আমি বলছি যে কুড়ি আছে তো, দশে যদি নাম নামিয়ে এনে দিতে পারি তো আমার সেদিনকে জবাব হবে যে হুমায়ুন কবিরের সঙ্গে খারাপ ব্যবহার করলে, Humayun Kabir এর সঙ্গে আম পাবলিক আছে, Humayun Kabir তৃণমূলের প্রতীকে, দিদির প্রতীকে রেজিনগর বাদ দিয়ে ভরতপুরে পাঠিয়েও ওই জন্য বাইশের জায়গায় কুড়িটা সিট হয়েছিল। সেটা যেমন নেত্রীকে দেখে হয়েছিল, পাশাপাশি Humayun Kabir এই জেলায় তৃণমূলের ব্যানারে লড়াইয়ে ছিল বলেই আম পাবলিক Humayun কবিরকে এতটাই ভালোবাসে।
নিজের দলকে যেমন চ্যালেঞ্জ ছুড়েছেন Humayun Kabir, এরই পাশাপাশি পুলিশকেও নিশানা করেছেন তিনি। যারা বালির ঘাট থেকে তোলাবাজি করছে তার ভাগ নিচ্ছে পুলিশ। এক লরি বালি চল্লিশ হাজারের বদলে পঞ্চাশ হাজার টাকা লাগছে পুলিশের তোলাবাজির জন্য। আমরা রাজনীতি করতে এসেছি কি লোকের জুলুমবাজির শিকার হতে, এমনই বিস্ফোরক অভিযোগ Humayun Kabir এর। তিনি আর কি বললেন শুনবো।
দু হাজার তেইশ সাল থেকে আমার বিধানসভায় দুজন ব্লক সভাপতি, একটা মুস্তাফিজুর রহমান সুমন ভরতপুর টু, আর ওয়ানে হচ্ছে নজরুল ইসলাম টারজেন, তাকে সরানোর জন্য দু হাজার তেইশ সাল থেকে বলে আসছি। কতবার যে চিঠি দিয়েছি, কতবার যে হোয়াটসঅ্যাপে দিয়েছি, কতবার যে নেতৃত্বকে বলেছি, আজ পর্যন্ত হয়েছে? তাহলে এটা থেকেই তো প্রমাণ হয় যে কে কার কথা শোনে। অথচ তারা চোরের মায়ের বড় গলা বলে একটা প্রবাদ বাক্য আছে গ্রামগঞ্জে। তা যারা চোরছাচর্ম করছে, বালির ঘাট থেকে তোলাবাজি করছে, পুলিশের সাথে তোলা নিচ্ছে, ভাগ নিচ্ছে, পুলিশও মজা পেয়ে গেছে। একটা বালির গাড়ি আসলে, একটা পাথরের গাড়ি আসলে, যেখানে একটা কর্মী বা একটা কোনো মানুষ একটা বাড়ি করতে গেলে যেটা এক লরি বালি চল্লিশ হাজার টাকায় পাওয়ার কথা, আজকে পুলিশের জুলুমের জন্য সেটা পঞ্চাশ হাজার লাগছে। দশ হাজার টাকা পার গাড়িতে পুলিশের জুলুমের জন্য লাগছে। তাহলে কেন এসবগুলা হচ্ছে? কেন হবে? আমরা রাজনীতি করতে এসেছি লোকের জুলুমবাজির শিকার হতে? পুলিশ এখানে চাকরি করবে, মাইনা পায় না? পুলিশের সব সুবিধা। আপনি পুলিশের ক্যান্টিন আছে, যান পুলিশের ক্যান্টিনে, একটা পুলিশের পরিবারের লোকরা যাক গিয়ে কোনো একটা জিনিস কিনতে, ক্যান্টিনে মাল ঢোকার সঙ্গে।